হাই গাইস, আরও একবার আমার চ্যানেলে স্বাগতম। Malay Mondal Sunai। আজকে আমরা চলে গিয়েছিলাম বৈদ্যবাটি থেকে নিমাইতীর্থ ঘাটে। তারপর গেট থেকে ঢুকতেই গৌর নিতাইয়ের মন্দির, তার পাশেই শিবলিঙ্গ, আর তার একটু ওপারে গেলে বাঁক এবং ঘট বা বাঁকের যাবতীয় জিনিস সব বিক্রি হচ্ছে। আপনারা বাঁক না নিয়ে এলেও এখান থেকে বাঁক কিনে জল নিয়ে তারকেশ্বর যেতে পারেন। এই সেই নিমাইতীর্থ ঘাটে নিমাই স্ট্যাচু। তারপর সোজা নেমে গেলেই এখানটায় বাঁক রেখে ওই বাঁকে বিভিন্ন রকম জিনিস সাজিয়ে নিয়ে এই কলসি দেখতে পাচ্ছেন। তারপর ঘাট থেকে জল তুলে এখানটায় মাটি, কলসির ওপর মাটি দিয়ে তারপর সব সাজিয়ে গুছিয়ে তারপরে তারকেশ্বর উদ্দেশ্যে সবাই রওনা দেয়। আর এই মাসটা কিন্তু শ্রাবণ মাস নয়, বৈশাখ মাসের প্রথম দিকে রামনবমী দুদিন পরে জাস্ট বৈদ্যবাটি আমাদের আত্মীয়র বাড়ি আছে, সেখানটা ঘুরতে গিয়ে নিমাইতীর্থ ঘাটে আমরা ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে তারপরে যা দেখলাম তাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই ঘাটে এক অলৌকিক ঘটনা জড়িয়ে আছে। যখন চৈতন্য মহাপ্রভু মানে নিমাই শ্রীধাম পুরী যাওয়ার সময় এই ঘাটে এসে আশ্রয় নিয়েছিল। এবং আর একটা অলৌকিক ঘটনা, এই যে নিমাই যখন দেখে একটা নিম গাছে অগুন্তি জবা ফুল ফুটে আছে এবং নিমাই এখানটায় যাওয়ার সময় আশ্রয় নিয়েছিলেন বলে সেই থেকে এই ঘাটটির নাম নিমাইতীর্থ ঘাট। আজ থেকে প্রায় 500 বছর আগে এই ঘটনাটি ঘটেছিল।
এইসব ভক্তরা এই ঘাট থেকে জল তুলে বাবা তারকেশ্বর উদ্দেশ্যে রওনা দেবে। এখন সব জল তুলতে নামছে। আর এই ঘাট থেকে বাবা তারকেশ্বর মন্দির প্রায় 35 থেকে 36 কিলোমিটার পর্যন্ত। আর বাবার আশীর্বাদে এই ভক্তরা সব পায়ে হেঁটে বাবার মাথায় জল দিতে যায়। আর যাওয়ার পথে তিনটে দর্শনীয় স্থান আছে। ডাকাতকালী বাড়ি, সেখানটাও ভক্তরা জল দেয় বা রেস্ট করে। তারপরে ঠিক একটু দূরেই কাশী বিশ্বনাথ মন্দির, সেখানটাও বাবার মাথায় জল ঢেলে একটু রেস্ট করে তারপর লোকনাথ মন্দিরে চলে যায়। সেখানটাও জল ঢেলে তারপর ডাইরেক্ট তারকেশ্বর মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালে।
বৈশাখ মাসে রামনবমী পরের দিন বৃহস্পতিবার যদি এত ভক্তের সমাগম হয়, তাহলে শ্রাবণ মাসে কীরকম ভক্তের সমাগম হবে সে আপনারাও বুঝতে পারছেন। কিন্তু একটু সাবধানে, শ্রাবণ মাস প্রত্যেক সোমবার এত সেই লেভেলের ভিড় হয় সে কল্পনারও বাইরে। অনেক ভক্তরা পদপিষ্ট হয়েও আহত হয়ে যায়। এখানে নিজের সাবধানতা নিজেরই কাছে, না হলে বিপদ কোন দিক থেকে আসে কেউই জানে না। আর বিকাল বা সন্ধেবেলা এই নিমাইতীর্থ ঘাট থেকে বাবা তারকনাথ বা তারকেশ্বর উদ্দেশ্যে যদি রওনা দেয়, তাহলে পরের দিন সকালবেলা বা বেলার দিকে বাবার কাছে পৌঁছে যাবে। এই তারকেশ্বরে সব যাওয়া যাচ্ছে বাঁক নিয়ে।
এটা সেই নিমাইতীর্থ ঘাট, যেখান থেকে বাঁকে করে জল নিয়ে সব শেওড়াফুলি হয়ে তারকেশ্বর যাওয়ার।
আমার এইখানে নে, আমার এইখানে।
আর নিমাইতীর্থ ঘাট থেকে নেমে ঠিক ডান দিকে এই রাধাকৃষ্ণ মন্দিরও আছে, এটাও আমরাও দেখেও নিতে পারেন। খুবই সুন্দর এই রাধাকৃষ্ণের মন্দিরটা, সাজানো গোছানো, দেখেও আপনাদের মন ভালো হয়ে যাবে এই মন্দিরটায় ঢুকলে। আর রাধাকৃষ্ণের বিগ্রহটি আছে দোতলায়। আমরা সন্ধেবেলা যাওয়ার কারণে তাই রাধাকৃষ্ণের বিগ্রহটি দেখতে পাইনি, তাই নিচে সব শিব মন্দির, হনুমানজির মন্দির আর এখানটায় বিভিন্ন দেবদেবীর মন্দির আছে, আপনারাও ঘুরে দেখেও নিতে পারেন। আর ভিডিও শেষ করার আগে অন্তত like, comment, share and subscribe করে যেতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে একবার হলেও ওম নমঃ শিবায় লিখে দিন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি।